স্পিকার বলবে যে যারা এই বিলের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন, আমরা যারা সরকারের দালাল আছি তারা হাত তুলে বলবো হয়ে গেল, পাশ হয়ে গেল। কিন্তু কি বিল, কিসের বিল কিচ্ছু জানি না, আল্লাহর কসম কিচ্ছু জানি না। সংসদে বাজেট আসে, এই বাজেটের কিচ্ছু কোনো এমপি জানে না। এই বাজেট তৈরি করেছে ওই সচিব আমলারা, আমলারা তৈরি করে মন্ত্রী দিয়েছে, মন্ত্রী পড়ে দিয়েছে। এখন এইটার উপর আলোচনা কয় মিনিট? স্পিকার বলে দিবে তোমার সময় দুই মিনিট, ঠিক আছে? তো দুই মিনিট আমার নেতা তেল মারতে মারতে পৌনে দুই মিনিট শেষ। এই যে বিশ্বের মধ্যে আমার নেতা যে একটা অবিস্মরণীয় ব্যক্তি, এটা তো বুঝাতে হবে, না তেল না মারলে তো আমার ভবিষ্যৎ চাকরি থাকবে না। তো তেল মারতে মারতে পৌনে দুই মিনিট যায়। এইবার স্পিকার বলে আর কিন্তু সময় নেই, এক মিনিট বলবেন। তো তখন আবার এলাকার কথা বলতে বলতে এটা বলতে যাই সেটা হয়, সেটা বলতে গেলে সেটা হয়। ওই বাজেট নিয়ে কোনো আলোচনার কোনো সুযোগ নেই।